মানুষ, তাদের জন্য একটা রেলওয়ে স্টেশন করার আমার কাছে একটা রিকোয়েস্ট এসছে। এখানকার মানুষ, অনেকগুলো গ্রাম রয়েছে, আমি চেলোদে রয়েছি এই মুহূর্তে, তিরাট, চেলোদ, রটিবাটি, ওইদিকে চাঁদা, চাপুই, অনেকগুলো গ্রাম। এখানে একটা স্টেশন হলে সুবিধা হয়, কারণ এদিক থেকে ওদের যেতে হয় অনেকটা দূরে। নেক্সট স্টেশন হচ্ছে এদিকে কালীপাহাড়ি, ওই দিকটা হচ্ছে রানীগঞ্জ। এখানকার আদিবাসী গ্রামের মানুষ, তাদের পক্ষে প্রতিদিন এত দূর দূর গিয়ে ট্রেন চাপা খুব অসুবিধের। তাই রেলওয়ের কাছে চিঠি দিয়েছিলাম এবং এরপরে কিছুদিন আগে আপনি জানেন পঞ্চায়েত রাজমন্ত্রী প্রতিমন্ত্রী কপিল মোরেশ্বর পাটিলজি এসেছিলেন, তখনও তার সাথে ডিআরএম এবং রেলওয়ের মিটিং হয়, এই বিষয়টি তোলা হয়। মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি সবসময় ভারতবর্ষের সাধারণ মানুষ, গরিব মানুষের পাশে আছেন। তাই জন্য আজকেই ওনারা রেলওয়ের অফিসিয়ালসদের পাঠিয়েছেন বিষয়টি দেখার জন্য। কিছু কিছু টেকনিক্যাল জিনিস আছে যেগুলো ওনারাই জানেন, আমি তো এগুলো বলতে পারবো না। গ্রেডিয়েন্ট, কার্ভ কতটা আছে, এইসবগুলো ওনারা দেখছেন যে এখানে স্টেশনটা করা সম্ভব কিনা। কিন্তু আমি ওটাই ওনাদের বললাম যে রেলওয়ে রয়েছেন ভারতীয় মানুষের জন্য, ভারত ভারতবর্ষের মানুষের জন্য, তাই যেভাবেই হোক দেখুন যদি করা যায়, সাধারণ মানুষের খুব সুবিধা হবে। সেই জন্যই আজকে এখানে আসা।
এখানকার কি স্থানীয়দের আপনার কাছে কোনো অ্যাপ্লাই করেছিল যে এখানে হলে খুব
হ্যাঁ, এখানকার স্থানীয় মানুষ, আমাদের পরেশদা রয়েছেন, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট রয়েছেন এবং আমাদের সাধারণ যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষ, তারাই আমাদের কাছে আবেদন রেখেছিলেন যে দিদি এখানে একটা স্টেশন করে দাও আর লোকাল ট্রেনের কয়েকটা স্টপেজ করে দাও, খুব কষ্ট হয় এত দূর যেতে, রোজকার রোজ যারা যাতায়াত করে। তো সেই কারণেই আজকে এখানে ছুটে আসা।
কী দেখলেন, কি বুঝলেন?
অফিসিয়ালসরা এসেছেন, তারা দেখলেন কিছু কিছু অসুবিধা আছে জায়গাটার, সেগুলো তারা মাননীয় রেলমন্ত্রীর কাছে পাঠাবেন। এবং মাননীয় রেলমন্ত্রী আপনি তো জানেন উনি একজন বিউরোক্র্যাট, টেকনিক্যাল লোক, সুতরাং উনি যেটা ভালো বুঝবেন করবেন। কিন্তু সবসময়তে আমাদের সরকার, আমাদের কেন্দ্র সরকার মানুষের যাতে সুবিধা হয় সেই চেষ্টাটাই সবসময় করে যান। তো আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস এই মন্ত্রীর ওপরে এবং মাননীয় প্রধানমন্ত্রীর ওপরে যে তারা আপ্রাণ চেষ্টা করবে যাতে এখানে স্টেশনটা হয়।
ওনারা এখানকার লোকাল কোয়াড্ডি স্থানীয় পাবলিকদের ডিমান্ড আর এ অনুযায়ী রেলওয়ে তরফ থেকে একটা স্টেশনের হল্ট স্টেশনের প্রপোজাল ছিল, সেটা আমাকে পাঠিয়েছিলেন। ওনাকে দেখতে যে ফিজিবিলিটি কী আছে না আছে লোকেশন, এই ব্যাপারটা দেখতে পাঠিয়েছিলেন।
কী দেখলেন?
যে টেকনিক্যাল ইস্যু আছে যেগুলো ওনাকে বলেছি, সেগুলো পরে হায়ার অথরিটিস আবার দেখে ডিসাইড করবেন কী আছে না আছে। সেগুলো কিছু ইস্যু আছে যে রেলওয়ে টেকনিক্যাল ব্যাপারগুলো, কোনো স্টেশন করতে গেলে নতুন ইস্যু করতে গেলে গ্রেডিয়েন্ট, কার্ভেচার, আপনার দুটো স্টেশনের মধ্যে ইন্টার স্টেশন ডিস্টেন্স, এগুলো কনসিডার করে সেগুলো ফিজিবিলিটি হয়ে তারপরে এবারে এগুলো ব্যাপারগুলো হায়ার অথরিটিসকে আমি রিপোর্ট দিয়ে দেবো, তারপরে যা আমি ডিসাইড করার করবো।
সুদীপ।
দেখুন, অনেক টিম এসেছে, অনেক টিম গিয়েছে। যখন এমপি আমাদের বাবুল সুপ্রিয় ছিলেন, তখন যখন বিজেপিতে ছিলেন, তখন ওনাদের সেন্ট্রাল থেকে আদেশ দেওয়া ছিল কি ওখানে একটা হোল্ড করা হবে। তারপরে আমাদের বাবুলদা আমাদের নিজের টিএমসিতে চলে এসেছে, উনি এমএলএ আছেন মন্ত্রী বটে। তারপরে এমপি আমাদের শত্রুঘ্ন সিনহা আছে। আর একটা এমএলএ অগ্নিমিত্রা পাল, ওনার বিধানসভাটা উনি পড়েন নাই, আর অ্যাকচুয়ালি জামুড়িয়াটা পড়ে। তো উনি কী হিসাবে বলছেন কি আমি এখানে রেলওয়ে স্টেশন করতে? ভোটের সময় আছে, মাহল গরম করার চেষ্টা করছে। যেমনি আমাদের অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, উনি ভাবছেন রাম মন্দিরকে আমরা কিনে নিয়েছি, সেই জন্য অগ্নিমিত্রা পাল এসেছে ওই ভোটের কিছু লোকগুলাকে অযোধ্যা লেবার নিয়ে যাওয়ার জন্যে। এ তো কিছু হবে না। আগে রেলওয়ে স্টেশন হওয়ার হতো তো আমরা অনেক উপকৃত হতাম, অনেক মানুষগুলো সুবিধা হতো। আর দিদি যা আমাদের পশ্চিমবঙ্গের এগারো বছর বারো বছর কাজ করেছে, আমার মনে হয় না কোনো জিনিসটা করেছে। যে উদ্বোধন রেলওয়ে মে দিদি করেছিল রেলমন্ত্রী কালে, আজ পর্যন্ত কোনো দিন আমাদের পশ্চিমবঙ্গকে কিছু দেয় নাই, একশো দিনের টাকা দিলেও নাই। তো এখানে কোথায় থেকে উনি স্টেশন করবেন আমি তো জানি নাই, আমাদের কিছু জানা নেই। হলে আমাদের ভালো হবে।